এবার আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। গোটা দক্ষিণবঙ্গেই তাই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে খবর রয়েছে। এবং উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া ও নদিয়া, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং শুক্রবার দিন পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া ও উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা সঙ্গে নদিয়া ও হাওড়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে জেলায় জেলায়। শনিবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই সময় পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুর, কোচবিহার, কালিম্পং ও জলপাইগুড়িতে এবং শনিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে এই সমস্ত জেলায় কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। তাই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস।